চিত্রনায়িকা পপি পপিকে বিয়ে করার জন্য হিরো আলম নাকি পাগল হয়ে গেছেন, এরকমই একটা সংবাদ আজ টক অব the town ছিল। বাংলাদেশ টুডে নামক পত্রিকাতেও পপি এবং হিরো আলমকে নিয়ে এই ধরনের কথা লেখা হয়েছে। পপিকে বিয়ে করতে চাচ্ছেন হিরো আলম, এই ধরনের সংবাদ শিরোনামে আজ সারাটা দিন বাংলাদেশের মানুষ ছিল উন্মাদের মতো। এই ঘটনাটা কি সত্যি? আসলে এই ঘটনার ভেতর কি আছে, আসুন দেখা যাক। মন্ত্রী হয়ে হিরো আলম নায়িকা পপিকে বিবাহ করতে চান। হিরো আলম একাদশ জাতীয় সংসদ নির্বাচনে এমপি পদে লড়েছেন এবং হেরেও গেছেন। এই আলোচিত হিরো এবার মন্ত্রী হয়ে নায়িকা পপিকে বিয়ে করার ইচ্ছে পোষণ করেছেন। সম্প্রতি এক অনুষ্ঠানে অভিনেতা ও উপস্থাপক নাজিম জয়ের মুখোমুখি হয়ে এসব কথা বলেন। মন্ত্রী হওয়ার বিষয়ে তিনি বলেন, প্রধানমন্ত্রী যাদেরকে এমপি, মন্ত্রী, এমপি বানাচ্ছে তারা সবাই ইয়াং জেনারেশন। আমার যে জনপ্রিয়তা রয়েছে একজন ইয়াং হিসেবে প্রধানমন্ত্রী আমাকে অবশ্যই একটা মন্ত্রী বানাবে আশা করছি। এমপি না হয়ে মন্ত্রী কিভাবে হবেন এমন প্রশ্নের জবাবে হিরো আলম বলেন, আমি এমপি না হলেও আমার জনপ্রিয়তা আছে, জনগণের ভালোবাসা আছে। প্রধানমন্ত্রী অবশ্যই এগুলো দেখে ভাববে যে একে মন্ত্রী বানালে জনগণের সেবা করবে, জনগণের উন্নয়ন হবে। হিরো আলমকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে কম ট্রল হয়নি, কিন্তু এবার তিনি নতুন করে বিতর্ক সৃষ্টি করলেন নায়িকা পপিকে বিয়ে করতে চেয়ে। তবে নায়িকা পপির মতামত পাওয়া যায়নি এই বিষয়ে। হিরো আলম বলেন, বাংলাদেশের অনেক নায়িকা বিয়ের বয়স পার হয়ে গেলেও বিয়ে করতেছে না। আমাদের ধর্মে বলা আছে একটা বিয়ে করা ফরজ। আমাকে যদি বলা হয় এসব নায়িকাদের কারো দায়িত্বভার নিতে হবে তাহলে আমি নিব, তবুও যদি তাদের বিয়ের সানাই বাজে। কোন নায়িকাকে বিয়ে করতে চান নাজিম জয়ের এমন এক প্রশ্নের জবাবে হিরো আলম বলেন, যেহেতু অনেকে আমাকে বিয়ে করতে চায় তাহলে বিয়ে তো করতেই হবে। বয়স অনেক হলেও নায়িকা পপি এখনো বিয়ে করছে না। আমি প্রস্তাব দিলে রাজিও হয়তো হবে, রাজি হলে নায়িকা পপিকে বিয়ে করা যায়। তিনি আরো বলেন, কলকাতা থেকেও আমাকে বিয়ে করার জন্য অনেকেই অফার করতেছে, কিন্তু আমি না করে দিয়েছি। একাদশ জাতীয় নির্বাচনের কথা উল্লেখ করে হিরো আলম বলেন, ইলেকশন করে জনগণের অনেক ভালোবাসা পেয়েছি, আমি মুগ্ধ। জনগণ আমাকে ভালোবাসে, আবার প্যাদানিও দেয়। জনগণের প্যাদানি খেয়েও আমি সাকসেসফুল, সফল। হিরো আলমের এই ধরনের কথা আসলেই খুব মজার। আমরা জানি না পপি তাকে কি বলেছেন কিংবা তাকে বিয়ে করতে রাজি আছেন কিনা। পপির সঙ্গে যোগাযোগ করে নিশ্চয়ই আপনাদেরকে জানাবো। আমার চ্যানেলটি আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।